1985 সালে তাইওয়ানের এক প্রভাবশালী মন্ত্রী কেটেলি তার দপ্তরে জরুরি তলব করেন একজন ব্যক্তিকে। তিনি তাকে বলেন, আমরা চাই তাইওয়ানে একটি পূর্ণাঙ্গ semiconductor industry গড়ে উঠুক এবং সেটি তৈরি করতে আপনার যত কিছুর প্রয়োজন সেই সব কিছুর সহায়তা করতে প্রস্তুত Taiwan সরকার। এবং সেটি বলে সেই ব্যক্তির হাতে একটি ব্ল্যাঙ্ক চেক তুলে দেন কেটেলি। যে ব্যক্তির হাতে কেটেলি তুলে দিয়েছিলেন তাইওয়ানের ভবিষ্যৎ, তিনি ছিলেন TSMC-র প্রতিষ্ঠাতা মরিস চ্যাং। এবং আজকের ভিডিওতে আমরা জানবো কিভাবে একটি কোম্পানি একটি রাষ্ট্রের অর্থনৈতিক ভিত্তি গড়ে তোলে এবং পুরো বিশ্বকে একটি রাষ্ট্রের উপর নির্ভরশীল করে তোলে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আদাব, নমস্কার, welcome to books and more. আমি Athai Das Tinni. বর্তমানে আমি খুব দারুণ একটা বই পড়ছি এবং সেটা হচ্ছে চিপ ওয়ার। আজকে এই বইটা থেকে খুব দারুণ একটা বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলতে যাচ্ছি। Taiwan কিভাবে সেমিকন্ডাক্টর ইন্ডাস্ট্রির জায়ান্ট হয়ে উঠলো সেটা জানতে হলে আমাদের যেতে হবে বেশ কিছু বছর আগে। 1960 সাল থেকেই Taiwan কিন্তু ছিল গ্লোবাল সাপ্লাই চেনের একটি অংশ। সেই সময়ে Taiwan ছিল বিশ্বের সবচেয়ে বড় সেমিকন্ডাক্টর অ্যাসেম্বলি হাব। তারা পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে সেমিকন্ডাক্টর পণ্য আমদানি করত এবং সেটাকে পরীক্ষা নিরীক্ষা করে সেই সেমিকন্ডাক্টর দিয়ে বিভিন্ন ইলেকট্রনিক পণ্য অ্যাসেম্বলি করত। তার পেছনে তাদের লক্ষ্য ছিল কর্মসংস্থান তৈরি, প্রযুক্তিগত উৎকর্ষ এবং যুক্তরাষ্ট্রের সাথে তাদের ভালো সম্পর্ক। কারণ সেই তৎকালীন সময়ে তাদের মাথার উপর ছুরি ঘোরাচ্ছিল চীন। কিন্তু তাদের এই সেমিকন্ডাক্টর অ্যাসেম্বলি ইন্ডাস্ট্রি খুব বড় আকারের হলেও তাদের মুনাফা ছিল খুবই সামান্য এবং তাদের এই বিজনেস মডেলটি যে সাস্টেনেবল নয় সেটা Taiwan কিন্তু বুঝে যায় 80-র দশকে। মাও সেতুংয়ের মৃত্যুর পরে সামরিক হুমকি কিছুটা কমে গেলেও চীন তখন হয়ে ওঠে তাদের সরাসরি অর্থনৈতিক প্রতিপক্ষ। সেমিকন্ডাক্টর অ্যাসেম্বলি যেখানে ছিল তাইওয়ানের দারিদ্রতা কমানোর একমাত্র উপায়, সেখানেও ঢুকে পড়ে চীন। এবং শ্রমবাজারে তাইওয়ানের চীনের সাথে প্রতিদ্বন্দ্বিতা করার কোনো উপায় ছিল না। সেই কারণেই ইলেকট্রনিক কোম্পানিগুলো গড্ডালিকা প্রবাহের মতো চীনের দিকেই ছুটতে থাকে। তখনই Taiwan বুঝতে পারে উন্নতি করতে হলে তাদেরকে প্রযুক্তির দিক থেকে এগিয়ে যেতে হবে এবং বন্ধুত্ব স্থাপন করতে হবে যুক্তরাষ্ট্রের সাথে। তাইওয়ানের এই কৌশলের ফল আসতে শুরু করে 1990 সালের দিকে এবং এর সবকিছুর কেন্দ্রবিন্দুতে ছিল টেক্সাস ইনস্ট্রুমেন্টের ইঞ্জিনিয়ার মরিস চ্যাং, যার হাত ধরেই তৈরি হয়েছে তাইওয়ানের একমাত্র সেমিকন্ডাক্টর কোম্পানি TSMC। এবং তাইওয়ানের কাছে প্রতিরক্ষার একমাত্র উপায় ছিল যুক্তরাষ্ট্রের সাথে ভালো সম্পর্ক স্থাপন। কেটেলির মরিস চ্যাং এর শরণাপন্ন হওয়ার কারণ ছিল মূলত দুটি। প্রথমত, মরিস চ্যাং এর পিতামাতা ছিলেন তাইওয়ানের নাগরিক এবং দ্বিতীয়ত তাইওয়ানের সেমিকন্ডাক্টর অ্যাসেম্বলির ব্যবসায় কিন্তু শুরু হয়েছে তার হাত ধরে। মরিস চ্যাং এর জন্ম হয়েছিল কিন্তু চীনের মূল ভূখণ্ডেই এবং তার বাবা ছিলেন জাতীয়তাবাদী চীনের একজন সামরিক কর্মকর্তা। কিন্তু মাওবাদী সরকার যখন চীনের দখল নেয়, তাদের পাড়ি জমাতে হয় তাইওয়ানে। একটা ইন্টারভিউতে মরিস চ্যাং বলেন, Taiwan ছিল আমার জন্য খুবই অচেনা একটা জায়গা, কারণ পড়াশোনার জন্য কৈশোরেই তাকে পাড়ি জমাতে হয় যুক্তরাষ্ট্রের টেক্সাসে। যুক্তরাষ্ট্রে পড়া শেষে তিনি যোগদান করেন যুক্তরাষ্ট্রের খ্যাতনামা টেক কোম্পানি টেক্সাস ইনস্ট্রুমেন্টে। কিন্তু 20 বছরের অভিজ্ঞতা থাকা সত্ত্বেও টেক্সাস ইনস্ট্রুমেন্টের সিইও হিসেবে তাকে বিবেচনা করা হয়নি এবং তিনি ধারণা করেন চাইনিজ ন্যাশনালিটি থাকার কারণে তাকে বিবেচনা করা হয়নি সিইও পদের জন্য। সেই কষ্টেই কিন্তু তিনি চাকরি ছেড়ে দেন। ঠিক যখন মরিস চ্যাং এর জীবনে চলছিল এরকম টানাপোড়েন, তখনই এই যুগান্তকারী প্রস্তাব নিয়ে হাজির হন তাইওয়ানের মন্ত্রী কেটেলি এবং কেটেলি তাকে বলেন তিনি যেন তাইওয়ানের ইন্ডাস্ট্রিয়াল technology রিসার্চ ইনস্টিটিউটের দায়িত্ব নেন। মূলত পুরো সেমিকন্ডাক্টর ইন্ডাস্ট্রির রূপরেখা তৈরির দায়িত্ব দেওয়া হয় মরিস চ্যাংকে। মরিস চ্যাং মূলত চেয়েছিলেন ইন্টেলের সিইও রবার্ট নয়েজ এবং গর্ডন মুরের পাশে তার নামটাও উচ্চারিত হোক, কিন্তু তিনি নিজেও হয়তো জানতেন না একদিন সবাইকে ছাড়িয়ে যাবেন তিনি। 70 দশকের মাঝামাঝি মরিস চ্যাং এর মাথায় একটা যুগান্তকারী আইডিয়া আসে। তার আইডিয়াটি ছিল তিনি এমন একটি কোম্পানি তৈরি করবেন যারা চিপ ডিজাইন করবে না, গ্রাহকের ডিজাইন অনুযায়ী তারা চিপ উৎপাদন করবে। কিন্তু তার এই আইডিয়াটি টেক্সাস ইনস্ট্রুমেন্টে খুব বাজেভাবে প্রত্যাখ্যান হয়, কারণ সেই সময় তৎকালীন বড় সব কোম্পানি নিজেরাই চিপ ডিজাইন করতো এবং নিজেরাই সেই চিপ উৎপাদন করত। এবং মরিস চ্যাং চ্যালেঞ্জ করে বসলেন যে আগামী দিনে অনেক পণ্যতেই সেমিকন্ডাক্টর ব্যবহার করা হবে, কিন্তু সেই পণ্য উৎপাদনকারীরা সেমিকন্ডাক্টর উৎপাদন করতে পারবেন না এবং তাদের প্রয়োজন হবে লার্জ স্কেল ফ্যাব্রিকেশন ফাউন্ড্রি, যারা তাদের ডিজাইন অনুযায়ী সেমিকন্ডাক্টর উৎপাদন করবে। টেক্সাস ইনস্ট্রুমেন্টে তার এই আইডিয়াটি প্রত্যাখ্যান হলেও সেমিকন্ডাক্টর ইন্ডাস্ট্রিতে কিন্তু তার এই আইডিয়াটি এক বৈপ্লবিক পরিবর্তন নিয়ে আসে এবং এটি একটি বিজনেস মডেলে পরিণত হয় যার নাম ফাউন্ড্রি মডেল। আর এই ফাউন্ড্রি মডেলকে বাস্তবে রূপান্তরিত করার জন্যই তিনি শুরু করেন তাইওয়ানের সেমিকন্ডাক্টর কোম্পানি TSMC. Morris Chang যখন তাইওয়ানে ফিরে আসে, সেই সময়ে Taiwan সরকারের সকল মন্ত্রীরা বড় বড় ব্যবসায়ী প্রতিষ্ঠানকে নিজেরা ফোন দিয়ে বলছিল যেন সবাই তাইওয়ানের সেমিকন্ডাক্টর কোম্পানি TSMC তে ইনভেস্ট করে। স্বয়ং তাইওয়ানের প্রধানমন্ত্রী এক ব্যবসায়ীকে ফোন করে বলেন, 20 বছরে Taiwan তোমাদেরকে অনেক উপকার করেছে, এবার সময় এসেছে তোমার নিজের দেশের জন্য কিছু করার। এবং TSMC-র মূলধনের 48% এসেছিল তাইওয়ানের জাতীয় তহবিল থেকে। অর্থের যোগান তো হলো, কিন্তু এবার দরকার কাজ। আর এ কারণেই মরিস চ্যাং দ্বারস্থ হন তার সাবেক কোম্পানি টেক্সাস ইনস্ট্রুমেন্ট এবং ইন্টেলের কাছে। কিন্তু তার এই আইডিয়াটি টেক্সাস ইনস্ট্রুমেন্টে খুব বাজেভাবে প্রত্যাখ্যান হয় এবং ইন্টেলের গর্ডন মুর তাকে বলেন, তুমি ইন্টেলে থাকাকালীন অনেক ভালো ভালো আইডিয়া ইন্টেলকে দিয়েছো, কিন্তু এই আইডিয়াটা সেই ভালো আইডিয়াগুলোর মধ্যে পড়ে না। এবং শেষ পর্যন্ত রাজি হয় ডাচ কোম্পানি ফিলিপস। ফিলিপস TSMC-তে $58 মিলিয়ন বিনিয়োগ করেন। তার পাশাপাশি প্রযুক্তি হস্তান্তর এবং ইন্টেলেকচুয়াল প্রপার্টির লাইসেন্সও কিন্তু দেয়। বিনিময়ে তারা কোম্পানির 27.5% মালিকানা পায়। TSMC-র প্রাথমিক দিকে তাদের সফলতার কারণ ছিল মরিস চ্যাংয়ের চিপ শিল্পের সাথে ঘনিষ্ঠ সংযোগ। TSMC প্রথম দিককার গ্রাহক ছিলেন মার্কিন চিপ ডিজাইন কোম্পানিগুলো। আস্তে আস্তে TSMC-র উপর অন্যান্য সকল ডিজাইন ফার্মের নির্ভরতা তৈরি হয়। প্রথম দিকে ফ্যাবলেস কোম্পানিগুলো সবচেয়ে বড় ভয় ছিল তাদের ডিজাইন চুরির সম্ভাবনা।
TSMC-র সাথে তাদের কিন্তু সেই ভয় ছিল না,
কারণ TSMC কিন্তু আসলে চিপ ডিজাইন করছিল না, বরং তারা বড় স্কেলে নিজেরাই চিপ উৎপাদন করছিল। সেই ক্ষেত্রে কিন্তু TSMC আসলে কারো প্রতিদ্বন্দ্বী ছিল না, বরং তারা ছিল গ্রাহকের কাছে এক সার্থকতার অংশীদার। TSMC-র এই বিশাল মার্কেট ক্যাপচার এবং এই নির্ভুল প্রোডাকশন পাইপলাইনের পেছনে ছিল এক কৌশলগত সিদ্ধান্ত। প্রথম দিকে তারা যেসব ইঞ্জিনিয়ারদেরকে নেতৃত্ব দেওয়ার জন্য হায়ার করছিল, তারা সবাই ছিল আমেরিকান নাগরিক এবং বিভিন্ন চিপ কোম্পানির এক্স এমপ্লয়ি। চিপ শিল্পে স্টার্ট আপ খরচ কমিয়ে দেওয়ার ফলে মরিস চ্যাং এর ফাউন্ড্রি মডেল থেকে জন্ম নিয়েছিল অসংখ্য নতুন ফ্যাবলেস চিপ ডিজাইন কোম্পানি। আর এই ডিজাইন কোম্পানিগুলোর হাত ধরে উন্নত বিশ্বের সকল প্রযুক্তিতেই ব্যবহার হতে শুরু করে সেমিকন্ডাক্টর। মোবাইল ফোন সহ বিভিন্ন উন্নত প্রযুক্তি উদ্ভাবন হওয়ার সাথে সাথে সেমিকন্ডাক্টর ইন্ডাস্ট্রিতে TSMC-র জায়গা হয়ে ওঠে মোটামুটি পাকাপোক্ত। 1990 সালের দিকে TSMC-র ব্যবসা দ্রুত প্রসারিত হতে থাকে, কারণ সেই সময়ে যেই কোম্পানির যত বেশি চিপ উৎপাদন করতে পারবে সেই কোম্পানি কিন্তু সবচেয়ে বেশি কম দামে পণ্য সরবরাহ করতে পারত। তাইওয়ানের এই মডেলটি ছিল সিলিকন ভ্যালির জন্য এক যুগান্তকারী সিদ্ধান্ত এবং যুগের সাথে তাল মিলিয়ে ASML এর উন্নত EUV মেশিনের দ্বারা কিন্তু TSMC তৈরি করতে পেরেছে 3 ন্যানোমিটারের চিপ। তার ফলে গ্লোবাল চিপ মার্কেটে তারা এখনো ধরে রেখেছে 92% শেয়ার। এবং আপনি জানলে অবাক হবেন যে এখন বর্তমানে TSMC কাজ করছে 1 ন্যানোমিটারের চিপ তৈরিতে। এই চিপের ট্রানজিস্টরগুলোর আকৃতি একটা ডিএনএর 3 ভাগের মাত্র 1 ভাগ।
আর এভাবেই চিপ তৈরির এই ডিজিটাল ছাপাখানার হাতে চলে এসেছে একচেটিয়া নিয়ন্ত্রণ।